শহরের মধ্যে ঘুরতে বের হলাম, এখন যাচ্ছি একটা মন্দিরে। বাজে দুপুর 2:30, বেরোতে একটু দেরি হয়ে গেল। টুকটুক নিয়ে, এখানে বাংলাদেশের মতো টুকটুক, টেম্পুর মতো টুকটুক পাওয়া যায়, এই টুকটুক নিয়ে যাচ্ছি। ট্যাক্সির জন্য ওয়েট করিনি, টুকটুকেই অনেক মজা লাগছে, সেজন্য আর ট্যাক্সি নেওয়া হয়নি। এখানে ইউএস ডলারও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, মানে এখানে ইউএস ডলারই আপনারা পে করতে পারবেন এই ড্রাইভারদের, কিংবা এখানে লোকাল কারেন্সি দুইটাই চলে, দুইটাই ওরা অ্যাকসেপ্ট করে। তো আমি ইউএস ডলারই ইউজ করছি, আর লোকাল কারেন্সিতে কনভার্ট করিনি। কিন্তু at the end of the day যখন কিছু টাকা থেকে যায় সেই দেশে, তখন ওইটা খুব মুশকিল, ওই টাকাগুলো আর ভাঙানো হয় না। এখানে কারেন্সির ভ্যালু অনেক কম, মনে হয় 10 ইউএস ডলারের 40,000 এখানে লোকাল কারেন্সি, অতটা ক্যালকুলেট করিনি। তো আমি ইউএস ডলারেই পে করব। এখান থেকে আমার হোটেল থেকে মন্দিরটায় যেতে লাগবে $3। সেভাবে ভাড়া ঠিক করে আসছি। আর মনে হয় সচরাচর ট্যাক্সি পাওয়াটা যায় না, সেজন্য ওদের হোটেল ট্যাক্সি কল করতে পারে, সময় লাগে, একটু বসে থাকতে হয়। তো আমি টুকটুকি নিয়ে বের হয়েছি। এখানে সুন্দর একটা পার্ক দেখা যাচ্ছে, জানি না এখানে কি আসছি নাকি আল্লাহ জানে, মানে এখানে আমাকে নামাই দিবে সেরকমই তো ভাব মনে হচ্ছে। মন্দিরটাতে চলে এসেছি। ভাড়া কিন্তু একেবারে কম না, $3। $3-এ কিন্তু বেশি দূর আসেনি, একদম কাছেই, হোটেল থেকে খুব বেশি দূর না। হ্যাঁ, এখানে ভাড়া যদি $3 হয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির রেশিওতে ভালোই, ভাড়াটা ভালোই। আচ্ছা চলুন দেখি এই এখন এই মন্দিরের ভিতরে যাই। তো এখান থেকে টিকিট কিনতে হবে, ticket counter. Hi, can I get a ticket? Yeah. How much? $1, huh? I do have local currency as well. This and good.
$1 US করে এখানে চার্জ করে। Thank you.
Two. How much, sorry?
এটা আসলে বেসিক্যালি একটা টেম্পল। ছোট শহর, একদম ছোট শহর, খুব বেশি আমার মনে হয় না ভিজিটিং প্লেস আছে। এটা যেই ধর্মের অনুসারী আমার মনে হয় থাইল্যান্ডের সাথে কিছুটা মিল আছে। থাইল্যান্ডের মন্দিরগুলো এরকম। বাবা, কষ্ট হয়ে যাচ্ছে সিঁড়ি উঠতে। মন্দিরগুলা পাহাড়ের চূড়ায় হয়ে থাকে সাধারণত। এই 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 এলাকার মন্দির থাইল্যান্ডেও দেখেছি, বিগ বুদ্ধা অনেক উঁচু পাহাড়ের উপরে। আশেপাশের সৌন্দর্য বেশ ভালোই। যে একটা ওই বড় মন্দিরের পাশে একটা ছোট মন্দির দেখছি, জানি না এরা কোন ধর্মের। সম্ভবত বুদ্ধ।
মানে জুতো খুলে উঠতে হবে যে দেখছি। থাইল্যান্ড যে এখানে গিয়েছি সেখানে কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয়নি। হ্যাঁ, এখানে এখনো পর্যন্ত এরা কিছু বলেনি। দেখা যাক এখান থেকে বের হয়ে উপরে যাই। এখানেও পয়সা করে দিচ্ছে লোকজন, দেখলাম মন্দিরে দেখছি বেশ টাকা পয়সা দিতেছে। তারপর আগরবাতি কিনে এখানে আগরবাতি দিতেছে। টুকটুকটাকে আমি কিন্তু ছাড়িনি, ওকে ওখানে বসে থাকতে বলছি, একসাথেই যাব। টুকটুক হয়তো পাওয়া মুশকিল হইতে পারে, মোটামুটি বড়ই আছে। এই যে দেখেন, এর পাশে যে আবার দোকান দিছে।
এখানে যাওয়ার কোনো লাইন দেখতেছি না। এই শহরের মধ্যে একটা পার্কের ভিতরে এই মন্দিরটা। এই দিক দিয়ে মনে হয় একটা এন্ট্রান্স, ওই পাশে ঢুকছি। এখানে ওই যে সামনে দেখা যাচ্ছে যে সাপের মাথা, ওই দেখেন ওই গেটের সামনে একটা সাপের মাথা। খুব বেশি টুরিস্ট যে আছে তা বলবো না, ওই একটা বিদেশি একটা কাপড়কেই দেখলাম, খুব বেশি একটা টুরিস্ট দেখা যায়নি, এখনো চোখে পড়েনি। এটা 5টার সময় বন্ধ হবে। এটা মেইন যেটা মনে হচ্ছে, দেখি এটার ভিতরে যেয়ে দেখি।
যার একটা বিদেশি দেখলাম, বেশিরভাগ লোক এই যে এরা দুজন, দুইটা কাপল আর আমি। বিদেশিদের মধ্যে এইটাই দেখলাম। আর আছে লোকালরা আসছে প্রে করতে।
In Buddhism, there are two ways: big vehicle and small vehicle. Big vehicle, like big way, like a big way.
এইটাও মানে বিদেশি, একটা গাইড আছে।
So the country who follow big vehicle, that means their discipline not very strict. But the country who follow small vehicle like Cambodia, Laos, Thailand, Myanmar, vehicle, like the way to go, something to bring them to go. Like maybe in a mechanic called machine, the Buddha vehicle is something to bring people the way to go. So small vehicle practice in Cambodia, Vietnam, Thailand, some part of Vietnam, Laos, Myanmar, Burma, Myanmar, India, yeah, that's called small vehicle, which is all the Buddhist monk have to follow very strict discipline. Now here you see a personal temple of Grandma.
সবাই এখানে আসছে আসলে Pray করতে। আর
This is the personal temple of Grandma Grandma, lady who built
এর মধ্যে নিজেকে একটু এম্বারাসিং মনে হচ্ছে।
She's widow and she was rich. So sound like when she was alive, she spent all her money to build this temple. Then it's made a special place, a separate place for the people in the village. Then she worshipped by local people. This private temple built for her in case someone wants to go to her, to make a wish. It is different to make a wish to the Buddha and to the local spirit. To local spirit, we can ask everything. It's like children ask for parents. To Buddha, we cannot ask for business, we cannot ask for food, we cannot ask for couple. Normally, we ask Buddha to share or to see what are the Buddhist they want. And normally, we ask Buddha to share our birthday to our children, share our blessing to our children and family, or maybe keep for our next life.
উপরে বেশ কাজ করা সিলিং এ দেখছেন।
এই মন্দির খুব যে বড় তা না, হংকংয়ে যেটা ব্যাংককে যেটা দেখছিলাম সেটার থেকে অনেক বড়। ওখানে একটা প্যালেসও ছিল, আর এটা খুব বেশি বড় না, খুব এই যে এইটার মধ্যেই শেষ। 20 মিনিটের মতো লাগছে সম্পূর্ণটা দেখতে। আশেপাশে ছোটোখাটো দুই তিনটে মন্দির রয়েছে, আর মেইন এটা বেশি সময় লাগেনি, হ্যাঁ 20 মিনিট এনাফ। এইটা হচ্ছে মেইন টেম্পল, বৌদ্ধ মন্দির। এখন জানি না কোথায় যাব, দেখি কোথায় যাওয়া যায়। আমার সাথেই থাকুন। এই মন্দিরের ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।